আসসালামু আলাইকুম ভাই ও আপুরা, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসলাম। রাত্রে শোবার আগে আমি কি কি করি, কি কি কাজ করি সেটা দেখানোর জন্য। আর এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না তো, তাই আজকে অল্প একটু দেখাই। আমি রাত্রে ঘুমানোর আগে দাঁত ব্রাশ করি, মুখ ধুই, কাপড় চোপড় চেঞ্জ করি। আর এখন দুধ গরম করছি, দুধের সাথে অনেক কিছু মিক্সচার করছি, এটা আমি নিজের হাতে তৈরি করছি। এখানে আছে গিয়ে খেজুর, খেজুর আছে, কাজু বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম, তারপর অনেক কিছু মিক্সচার করে ব্লেন্ডার করছি। ব্লেন্ডার করে তারপর প্রতিদিনই মানে প্রতি রাত্রে আমি 2 চামচ করে দুধের মধ্যে দিয়ে রাত্রে এগুলো খাই। আমার আবার কোমরের সমস্যা, যাদের হাড় ক্ষয়ের সমস্যা আছে তারা সবাই এটা ট্রাই করতে পারো। যাদের হাড় ক্ষয়ের সমস্যা তারা এইভাবে সব ধরনের বাদাম মিক্সার করে ব্লেন্ডার করে প্রতি রাত্রে অন্তত সকাল অন্তত খাওয়ার চেষ্টা করবা, তবে দেখবে অনেক উপকার আসবে। আমার এই সমস্যা আলহামদুলিল্লাহ ভালো আছি এখন।